গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা শুরু হয়েছে বৃষ্টি দিয়া, আমি আজকের ব্লগটাও শুরু করছি বৃষ্টি দিয়া। তো একটু আগে তো তোমরা দেখছোই কি পরিমাণে বৃষ্টি হইতাছে, বৃষ্টির থামাথামির কোনো নাম নাই, কন্টিনিউ চলছে। তো আমার এদিকে ঠান্ডা লাগছে, কাশি সর্দি, মানে কথা শুনে বুঝতেছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি ওখানে রান্না বান্না শুরু করছি, স্বর্ণ পড়াশোনা করতেছে, স্বর্ণর বাবা গেছে দোকানে, আমার স্নান টান হইয়া গেছে। বৃষ্টির দিনে আর ঠান্ডা একবার লাগিয়া গেলে স্নান করা হয় না, এর লেগে সকাল সকাল স্নান করে লাইছি। তো চলো এবার রান্না বান্না করতেছি, কি রান্না করতেছি শেয়ার করুন চলো। তো আমার ভাত হইয়া গেছে, আর করলা আর আলু ভাজা করুম, কুচি কুচি করে কাটটা রাখছি। এদিকে লাল শাক রান্না করুম আজকে, শীতল দিয়া লাল শাক কাটছি, ধুইয়া রাখছি। আর লাল শাকের সঙ্গে একটু আলু দুমু কুচি কুচি করে, কারণ লাল শাক তো রান্না করলে একদম অল্প হইয়া যায়, এর লেগে একটু আলু দিতেছি। তো এটি রান্না করুম। এদিকে দেখো আমার করলা ভাজি হইতাছে, আর করলা ভাজির সাথে এদিকে শুটকির তরকারিটাও বইয়ে দিছি, মানে লাল শাকের শুটকির তরকারি আর কি। তো এইটা আমি তেলের মধ্যে পেঁয়াজ আর শুটকি দিয়ে তারপরে আলু দিয়ে একটু ভাজা লইছি, তারপরে শাকটি দিয়ে লবণ মরিচ আর হলুদ দিয়ে রান্না করতেছি। তো রান্না আর খাওয়া হয়েছে সকালবেলার, মানে শুধু দুইটাই রান্না করছি। আজকে দুপুরবেলা নিমন্ত্রণ আছে, এর লেগে একটু কম রান্না করছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে <laughs> নিমন্ত্রণে কে যাইব, যাওয়া যাইব বললে তো মনে হইতেছে না। আর গেলেও শুধু স্বর্ণর বাবা যাইবো, আমি আর স্বর্ণ মনে হয় নাই বৃষ্টির মধ্যে যাইতে পারো বললে। এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হইতাছে, মানে লাগে যে একটু পরেই ফ্লাড হইব না রে স্বর্ণ? হ্যাঁ, মানে আমরা উঠান দিয়ে জল যাইয়া সারতাছে না, টিনে দিয়ে জল পড়িয়া সারতাছে না, এত জল এত বৃষ্টি। আমার কথাটি জানি তোমরা বৃষ্টির শব্দের লাগে বুঝতেছো নি। আর আমরা ওই যে দেখো ঠাকুর ঘরে কালকে অর্ধেক কাজ করে রাখছে, আর কাজ হইতেছে না আজকে বৃষ্টির লেগে, আর লোক আইতে পারছে না, কাজ টাজ বন্ধ হইয়া রইছে। বৃষ্টির নমুনা দেখো, একটু কমে আবার শুরু হয় প্রচন্ড হাওয়া বাতাস। এই দেখো, এই দেখো আমার চুল। তো আমরা সকালে খাওয়া টাওয়া হয়েছে, তো ওখানে আর কাজকর্ম নাই বৃষ্টির মধ্যে, আর কি কাজ। আমার হেল্পার দিদি আইছিল, তবু ভাগ্য ভালো, তেনে আমার একটু হেল্প টেল্প করিয়া গেল, মানে বাসন টাসন ধোয়া টোয়া আর কি।
এইটা হচ্ছে বাতাস। এই।
বৃষ্টিতে আমরার অবস্থা করুন।
স্টার্ট।
Good evening. Current নাই সারাদিন ধইরা। আমরা বাড়ির সামনে একটা মানে কারেন্টের তারের উপরে গাছ ভাঙ্গিয়া পড়ছে, তো সেই জায়গায় কারেন্ট নাই, সারাদিন কারেন্ট নাই। এখন রাত্র আটটা বাজে, এখনো কারেন্ট আইনের নাম নাই, মানে ঠিকই করছে না, আর কেমনে কারেন্ট আইব। তখন আমরা প্রায় আটটা বাজে আইছে। তো সনক হইতেছে পাঁপড় ভাজা খাইবো, এই যে স্টার পাঁপড় ওটি ভাজলাম, আমি আর সনক খাইতেছি, সনক করতে বইছে।
পাঁচ রকমের কালার।
এই যে পাঁপড় ভাজা। আর সনর বাবা গেছে দোকান বানতে, দোকান বান্ধে আইব, কইতাছে মাংস আনবো, বৃষ্টির মধ্যে কি খাইবো, খাইতে কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে, তো কয় যে মাংস খাইতে ইচ্ছা করতেছে, মাংস আনবো। এবার মাংস দোকানদারেরা কইছে আমরা বাড়ির সামনে দিয়েই যাইবো, মাংস দোকানদার কইছে যাওয়ানোর সময় মাংস দিয়া যাইতে, আনলে এরপরে রান্না করুম, এরপরে খাওয়া। আর আজকে দুপুরবেলা তো নিমন্ত্রণ ছিল, আমি আর সনও গেছি না এই বৃষ্টির অবস্থা দেখা। সনর বাবা কোনো রকম মানে নিমন্ত্রণ তো রক্ষা করার লাগবে, সনর বাবা যাইয়া কোনো রকম খাইয়া আইছে। তো এখন রান্না বান্না করুম, যদি মাংস আনে। দেখো বাতাসে দরজা খুললা লাইতেছে, দরজাটা বন্ধ আছিল, এমন বাতাস হইতেছে দরজা খুললা লাইছে,
বলছি বাবা এসছে।
এত বেশি মানে তুফান, ঝড় তুফান হইতেছে। কালকে সকালে যদি একটু বৃষ্টি বৃষ্টি কমে, কালকের ভিডিওতে তোমরা দেখামো আমরা পুকুরের জলের কি অবস্থা, পুকুর একদম ভর্তি হয়ে গেছে জলে, সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। তো সারাদিন আর কিচ্ছু ভিডিও করছি না, সারাদিন ঘুমাইছি, মানে বৃষ্টির মধ্যে ঘুমাইতে যা আরাম কইয়া লাভ নেই। সারাদিন ঘুমাইছি, কোনো কাজ বাজ না কিচ্ছু না, তো এর লাগে আর ভিডিও করছি না। তখন সন্ধ্যার থেকে আবার শুরু করছি। তো চলো এখন মাংস আনলে মাংস টাংস যদি রান্না করি শেয়ার করুম, দেখতে থাকো। তো এই যে রান্না করে আইলাম, সনর বাবা মাংস লইয়া আইছে, এই যে মাংস ধোয়া শুরু করে দিছে। আর আমি এদিকে মাছের ডিম, যেহেতু কারেন্ট নাই তো ফ্রিজ সারাদিন বন্ধ, তো মাছ আসিল, মাছের ডিম আসিল, ওই যে তো নষ্ট হইব, তো এই যে মাছের ডিম দিয়ে ভাজতেছি। আর এদিকে এই যে মাছটি ভাজা রাখলাম, এই যে অন্ধকার কিচ্ছু দেখা যায় না।
কারেন্ট নাই, তো একটাই লাইট জ্বলতেছে, একটু আলো কম। আর আমরা রান্না করে দেখো ওখানে কালার করা হয়েছে, এই কালারের কারণে মনে হয় যে আরো ঘরটা অন্ধকার হয়ে গেছে। তো চলো আজকে মাংসটা ইচ্ছা করতেছে একটু কচু দিয়ে রান্না করি, মানে ওই যে ভাদ্র মাসে বিষ কচু দিয়ে মাংস দিয়ে রান্না করে, বিষ কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে, তো ওইরকম ভাবে একটা কচু আনছে সোনার বাবা, এই যে এই যে এই কচুটা, তো এটা দিয়ে মনে করছিলাম মাংস দিয়ে রান্না করুম, মানে বিষ কচু দিয়ে যেমন রান্না করে এরকম করে করুম ভাবছিলাম, করিস না। তো এখন দেখা যাক কি করি। আমি ভাবছিলাম এটার মানে ঘষা মানে একদম বিষ কচুর ঝোল যেমন রান্ধে এমনি রান্ধুম, সোনার বাবা করতেছে টুমটুম করে আলুর মতো টুমটুম করে রান্না করতে। দাঁড়াও আর একটু কথা টথা কইয়া লই, ডিসাইড করে লই কোনটা রান্ধুম, দেখামু তোমরা। তো শেষমেশ ডিসাইড হইলো যে দুই রকম ভাবে রান্না করাইবো, মানে আমার ইচ্ছে হয়েছে এরকম পেস্ট করিয়া, আর সনর বাবার ইচ্ছে হয়েছে এরকম টুমটুম করিয়া। তারপরে ওখানে আমরা ডিসাইড করলাম যে দুই রকম ভাবেই করা হইব, মানে এরকম করে রান্ধুম, এটার মধ্যে কয়েক পিস কচু এরকম টুমটুম করে দিয়ে দুম। তো এটি একদম কাটটা সিদ্ধ করে ওখানে ভাজতেছি, আর এটি তো পেস্ট করে লইছি। এবার রান্নাটা করুম।
যে তেলের মধ্যে আমি কচু ভাজছিলাম ওই তেলেই আমি পেঁয়াজ কুচিটা দিছি, তেজপাতা দিছি, তারপরে এটার একটু ভাজা আমি ওই যে কচুর পেস্ট বানাইছিলাম কচুর পেস্টটা দিয়ে দিছি। আর তোমরা ওখানে একটু কীর্তনের শব্দ শুনতে পাইতেছো, এটা হচ্ছে বাবা লোকনাথ পূজার উপলক্ষে একটা কীর্তন হইতাছে আমরা বাড়ির কাছেই, তো এটার ব্লগও তোমরা দেখবা। তো এর লেগে একটু শব্দ হইতাছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমি এখন কচুর মধ্যে দিয়ে দিতেছি কাগজের রস, তো লেবুর রস বা কাগজের রস যে কোনো একটা দিলেই হলো। এটা দনের উদ্দেশ্য হইছে মানে কচুতে তো একটু গলা টলা চুলকানোর চান্স থাকে, তো এই কাগজের রসটা দিলে আর রসুন দিলে কিন্তু এই চান্সটা অনেকটাই কমা যায়। এবার আমি এটার মধ্যে দিছি লঙ্কা বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে যা যা মশলা মানে যে যেমন মশলা খায় আর কি এরম পরিমাণে দিয়ে এটারে ভালো করে কষাইতে আসি। তো কচু তো একদম ভালো করেই কষানো লাগে, তোমরা সবাই জানো। এদিকে শোনো আমার রান্নার গন্ধ পাই আইয়া পড়ছে পড়াটরা ছাইরা, আইয়া কইতাছে মা তুমি কি রান্না করছো, এত ভালো গন্ধ বেরোচ্ছে। তো এবার চিন্তা করো মানে এত ভালো গন্ধ বাইরেতে আছে তাইলে খাইতে কেমন হইব। তখনই আমি কচুটা ভালো করে একটু কষাইয়া তারপরে মাংসটা দিয়ে দিছি। আর মাংসের মধ্যে আমি কিছু মিশাইছি না, মানে মেরিনেট কিছু করছি না আর কি, ডাইরেক্ট মাংসটাই দিয়ে দিছি। এবার মাংসটারে অনেকক্ষণ টাইম ধরে কচুর সাথে কষাইতে হইব, মানে মোটামুটি আধ ঘন্টার মতো আমি কষাইছি। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর তাজা তাজা মাছ, একদম টাটকা মাছ, কারণ এখন তো বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে কিন্তু ট্যাংরা মাছ, তারপরে শিং মাছ এটি প্রচুর পাওয়া যায়। তো যারা মাছ ধরে তারা এই রাত্রেবেলা, অখন রাত্র দশটা সাড়ে দশটা বাজে, অক্ষণে আইয়া একজন আমরারে মাছটি দিয়া গেছে, মানে এই রাত্রেবেলাও তারা মাছ ধরতেছে আর কি, জলে জলে নাইমা রাত্রের অন্ধকারে। তো যেই মাছটি জীবিত আছে এটি সোনার বাবা একটা বালতির মধ্যে রাখছে, বাটি দিয়ে একটা বাটিতে রাখছে, এটি ফ্রিজে ঢুকাইয়া দেবো আর কি।
গরম মশলা বাটি, গরম মশলা। আর কারেন্ট আইছে সুখবর। তারপরে আমরা জল শেষ হয়ে গেছিল এক ঘন্টা আগে। সোনার বাবা অনেক কষ্ট করে দুই বালতি জল আনছে, তিন বালতি জল আনছে আমার শাশুড়ি মার ঘর থেকে। তারপরে এখন যে কারেন্ট আইছে, তুমি আমার দেখাইতে আসো পুরা। সোনার বাবা ভিডিও করে যে আমার দূর উঠে, উপরেরটা উঠে না।
এই দেখা যায়।
তো ওখানে কারেন্ট আইছে, মোটর চালানি এসে জলের লাগে আর চিন্তা নাই, দশ মিনিট কারেন্ট থাকলেও চলবো। তো আমার এদিকে মাংস রান্না হইতেছে, দেখো এইদিকে হচ্ছে মাছ, মাছ তো দেখাইছি একটু আগে। এই যে আসল পাকসি গেছে গা, করার গেছে গামছা কান্দে দিয়া, আর কোনো চিন্তা নাই। আজকে মাংসর এমন স্বাদ হইব। আরেকটা ঘটনা কি জানো, সোনার বাবা আমারে বিশ্বাস করতেছে না যে এইভাবে কচু দিয়া মাংস রান্না করলে মাংস খাওয়ান যায়, ভালো হয়। সোনার বাবা একটু পরে পরে কয় কেরম জানি হইব, কেরম জানি হইব। তো রান্না করে খাওয়াইয়া তোমরা সামনে ক্যামেরার সামনে কইতে হইব কেরম হইছে, ঠিক আছে?
তো মাংস দিয়ে কচুর ঝোল বা কচু দিয়ে মাংসের ঝোল যেটাই কও, তো আমার রান্নার প্রায় শেষের দিকে তখন দিয়ে দিছি গরম মশলার বাটা। একটু আগেই গরম মশলা বাটলাম দেখাইছি, তো একটু পরেই দুই মিনিট রাখা নামাইয়া লইছি। এবার দেখতে কেমন হয়েছে কও, আমার তো অসাধারণ লাগছে। এবার আমরা খাইতে বই আর সোনার বাবারে জিগামু কেমন হয়েছে, তোমরা শোনো।
এবার কও কেরম হয়েছে? জিগাউনের আগেই কয়ে লাইছে, ক্যামেরা ধরতে ধরতেই এক অ্যাকশন একদম। যাক, বিশ্বাসটা আইছে নি তাইলে যে কচু দিয়েও মাংস খাওয়ান যায়, মানে কচু দিয়ে তো মাংস খাওয়ান যায়, এটা হইছে বিষ কচু, এটা হইছে জল কচু, তো এটা দিয়ে যে খাওয়ান যায় এটা বুঝছো না আগে নাকি এখন বুঝছো? যাক, এইবার শোনো বলবে কেমন হলো, টেস্টি? আচ্ছা, তো ওই যে বাপ মেয়ে না আমরা সোফাতে বইয়া খাইতে আছি, কারণ বাইরে প্রচন্ড তুফান বৃষ্টি, আমরা আর খাওয়ার টেবিলটা বাইরে, বাইরে খাওয়ান যেত না। আর এখন তো সারা ঘরের পরিস্থিতি খারাপ, আমরা এখন যাযাবরের মতো আছি, কত জায়গাতে যে খাবার খাইতে হয়, ইয়ানা একবার হিয়ানা একবার এরম করে। তো আজকের খাওয়াটা আমরা এই সোফাতে বইয়া টেবিলে রাখিয়া খাইতে আছি। তো চলো, সনর বাবা কইয়া দিছে যে মাংসটা ভালো হয়েছে, তো কচু দিয়া মাংস রান্না তোমরা কেমন লাগছে জানাইও। তো এই বৃষ্টির মধ্যে আজকে মানে খাবারটা বৃষ্টি অনুযায়ী ভালোই হয়েছে, মানে বৃষ্টির মধ্যে মুখরোচক খাবার আর কি। তো আজকের লাগে ভিডিওটা এনে শেষ করি, খাওয়া দাওয়া করি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। টাটা টাটা।
টাটা। টাটা।